সকলকে স্বাগতম অল job update bd র আজকের পর্বে। ষষ্ঠ থেকে ১৯তম গ্রেডের বিভিন্ন পদে জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন ২৮শে জানুয়ারি। পদের নাম সহকারী সিস্টেম অ্যানালিস্ট, একটি পদ খালি। সেকশন অফিসারে ৭টি, প্রশাসনিক কর্মকর্তায় ৩টি, উচ্চমান সহকারীতে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে ২টি, ড্রাইভারে ২টি, মালিতে একটি, লিফটম্যানে একটি, নিরাপত্তা প্রহরী বা গার্ডে ৪টি পদ খালি আছে। jobs.nu.ac.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এখানে আবেদন করার প্রক্রিয়া এবং শর্তাবলী দেওয়া আছে। সকল কিছু ভালো মতো পড়ে তারপর অ্যাপ্লাই করবেন।